বলতে বলতে চলে এলো এবছরের দুর্গাপুজো। এই পুজোতে পৃথিবীর ভিন্ন কোণে থাকা প্রতিটি বাঙালি আনন্দে মশগুল হয়ে ওঠে। মা দুর্গাকে আমরা আবার দশভূজাও বলে জেনে থাকি। মায়ের দশ হাতে থাকে ভিন্ন ধরনের অস্ত্র, যা প্রায় সকলেরই জানা। একগুচ্ছ অস্ত্রশস্ত্রের সঙ্গে মায়ের সর্বক্ষণের সঙ্গী বাহন সিংহ। আচ্ছা, কেউ কি বলতে পারেন মা দুর্গার বাহন সিংহ কেন? চলুন, আজ তাহলে পুরাণ পুঁথি একটু উঁকি দেওয়া যাক। শিবপুরাণ অনুসারে মহিষাসুরকে বধ করার জন্য স্বয়ং ব্রহ্মা দেবীকে দান করেছিলেন সিংহ। সাধারণত আমরা সিংহকে প্রবল রাগ, প্রচণ্ড শক্তি, রাজকীয় মনোভাবের প্রতীক বলে জেনে থাকি। আর মহিষাসুরকে বধ করার সময় দেবী চামুণ্ডা রূপ নিয়েছিলেন। সেই সময় সিংহের রাগ ও তেজের সঙ্গে মিশে গিয়েছিল মা দুর্গার রণহুঙ্কার। এই দৃশ্যের কথা কল্পনা করলে যে কোনো মানুষের গায়ে কাঁটা দিয়ে উঠবে। দেবী সিংহের ওপর বসে দশ হাতে অস্ত্র নিয়ে আমাদের মনের পাপ কিংবা অন্ধকার বিনাশ করার জন্য আহ্বান জানায়। অন্যদিকে পুরাণ মতে দেবী পার্বতী হাজার হাজার বছর ধরে তপস্যা করে শিবকে স্বামী হিসেবে লাভ করেছিলেন। তপস্যা করাকালীন দেবী প্রবল অন্ধকারে মিশে যান। তারপর শিব পার্বতীর বিয়ের পর মহাদেব তাকে কালী বলে সম্বোধন করেন। তাই ফের তপস্যায় মগ্ন হয়েছিলেন অভিমানী দেবী। এমন সময় দেবীকে শিকার করার জন্য এক সিংহ তার দিকে এগোতে থাকে, কিন্তু দেবীর তপস্যা ভঙ্গের অপেক্ষায় তার সামনে চুপ হয়ে বসে থাকে ওই সিংহ। সেই জায়গা থেকে নড়ার নাম পর্যন্ত নেয় না। এরপর দেবীর তপস্যা সম্পন্ন হলে গৌরবর্ণা মা দুর্গা আবির্ভূত হন এবং তার শরীরের মরা কোষ থেকে কালো রঙের দেবী কৌশিকী আবির্ভাব হয়। এদিকে যে সিংহটি দেবীকে শিকার করার জন্য এসেছিলেন, সেই সিংহকেই বাহন রূপে গ্রহণ করেন, কারণ দেবীর জন্য সেই সিংহ অনেক বছর ধরে অপেক্ষা করছিলেন। Calcutta television network.